এই
হ্যাঁ, এই যে দর্শক আপনারা এই যে দেখেন ধান গাছের ছড়া বের হয়েছে, ছড়ার ঠিক আগাটা এরকম সাদা হয়ে যাচ্ছে। এই যে আপনারা দেখেন, এই যে প্রত্যেকটা ধানের আগা সাদা। এবং সবচেয়ে বড় কথা হলো এই যে ধানের আগায় আপনারা কিন্তু এই যে এখানে কিন্তু কোনো দুধ নাই। আপনারা এই যে দেখেন ভিতরে ফুলটা কিন্তু শুকিয়ে যাচ্ছে। এই যে ধানের ভিতরে একটা সাদা পরাগ রেণু রয়েছে, এই পরাগ রেণুটাও কিন্তু শুকিয়ে যাচ্ছে। এই যে ধানের লেমা এবং পেলিয়া এগুলো সব শুকিয়ে যাচ্ছে। পরাগায়ন না হওয়ার কারণে ধানের ভিতরে কিন্তু কোনো দুধ হচ্ছে না। আর যখন দুধ না হবে তখন আপনারা এই যে দেখছেন ছড়াগুলো একদম সোজা হয়ে দাঁড়িয়ে আছে। এই যে দেখছেন ছড়াগুলো একদম সোজা হয়ে দাঁড়িয়ে আছে, অথচ এই ছড়াগুলো বের হওয়ার পরে দশ থেকে পনেরো দিনের মধ্যেই কিন্তু দুধ হয়ে যাওয়ার কথা, এবং দুধ হলে ছড়াগুলো এভাবে বেঁকে যাওয়ার কথা। কিন্তু আপনারা দেখেন সবগুলো ছড়া সোজা হয়ে দাঁড়িয়ে আছে এবং ছড়ার মাথায় কোনো ধান নাই এবং ছড়ার মাথাটি এরকম সাদা হয়ে শুকিয়ে আছে। এটা কি, কোন ভুলের কারণে এই লক্ষণটি প্রকাশ পায়? আমরা চলে আসলাম চাঁদপুর জেলার মতলব দক্ষিণ উপজেলার উপাধি উত্তর ইউনিয়নে। এখানে বিধান একশো চার জাতের ধান চাষাবাদ করা হয়েছে। এই জাতে এই লক্ষণটি দেখা দিয়েছে। এটা কিন্তু এই জাতের দোষ না। আপনি যদি বিধান আঠাইশ কিংবা বিধান উনত্রিশ কিংবা বিধান আটান্ন কিংবা বিধান চুয়াত্তর কিংবা চুরাশি কিংবা উনানব্বই কিংবা বিরানব্বই কিংবা ছিয়ানব্বই কিংবা একশো কিংবা একশো দুই কিংবা একশো চার কিংবা একশো সাত কিংবা একশো আট করেন, সবগুলো জাতে এরকম হতে পারে আপনার একটি ভুলের কারণে। কিন্তু যদি আরেকটি ভুল করেন এই অবস্থায়, তাইলে কিন্তু নিচের ধানগুলোতেও দুধ হবে না। এই কোল্ড ইনজুরির কারণে যখন পরাগায়ন বিঘ্নিত হবে তখন কিন্তু আপনার কোনো কীটনাশক, ছত্রাকনাশক, কোনো প্রকার হরমোন, ভিটামিন দিয়ে কোনো লাভ নাই। আজকের ভিডিওতে তুলে ধরবো এই অবস্থা আপনার করতে হবে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, মতলব দক্ষিণ চাঁদপুর। দর্শক, কথা বলছি চাঁদপুর জেলার মতলব দক্ষিণ উপজেলার উপাধি উত্তর ইউনিয়নের সুরুজমিজির যে ধানের জমি, বিধান একশো চারের জমিতে আপনারা দেখছেন ধানের ছড়াগুলো এইভাবে আগা শুকিয়ে যাচ্ছে, অগ্রভাগে কোনো ধান নাই, ছড়াটির যে ধানগুলো রয়েছে এই ধানে কোনো দুধ নাই এবং পুরো জমিতেই এই একই অবস্থা। এটা হচ্ছে ধানের কোল্ড ইনজুরি, অর্থাৎ ধানের পরাগায়নের সময় যদি তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায় এবং তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে যায়, তাহলে ধানের পরাগায়ন বিঘ্নিত হয়। আর এই পরাগায়ন বিঘ্নিত হলেই এই ধানের ছড়াগুলো এভাবে উপর থেকে শুকিয়ে যায় এবং ধানের ছড়ায় দুধ হয় না এবং এই ধানের ধানের ছড়া সোজা হয়ে দাঁড়িয়ে থাকে। আমরা সুরুজ ভাইয়ের সাথে কথা বলবো। সুরুজ ভাই, আপনি এই ধানের চারা কবে করছেন? কোন মাসে? বাংলা কোন মাসে?
বাংলা বোধ হয় ইয়া মাস, কার্তিক মাস শেষ, অগ্রহণ মাস হচ্ছে।
কার্তিক মাস। অগ্রহণ মাসে পড়ছে না কার্তিক মাসে দু একদিন থাকছে?
না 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 অগ্রহণ মাস
অগ্রহণ মাসের কি শুরুতে?
শুরুতে।
শুরুতে। আপনি এই ধানের চারা কতদিন বয়সের চারা লাগাইছেন?
তিরিশ হয় না
তিরিশ হয় না, আরো আগেই লাগাইছেন। আচ্ছা, তার মানে আপনি অগ্রহণ মাসের শুরুতে আপনি এই চারাটা করছেন।
সারাটা।
আচ্ছা, অগ্রহণ মাসের শুরুতে করার পরে
আগর মাসের বোধ হয় চার পাঁচ দিন হয়েছে, আরে আমরা সারা করছি
চারা করছেন। আচ্ছা, তাহলে এখন কি মাস? বাংলা চৈত্র মাস।
চৈত মাস,
তাহলে অগ্রহায়ণ পুরা, পৌষ পুরা, মাঘ পুরা, তাই না? অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চার মাস পুরা গেছে।
চার মাস পুরো।
এখন চৈত্র মাসের চার তারিখ বা পাঁচ তারিখ, অর্থাৎ এই ধানের বয়স হয়েছে একশো বিশ দিন। এই একশো বিশ দিন বয়সে একটিবার খেয়াল করুন ধানের এই অবস্থা। এখন আপনাদেরকে একটা সূত্র বলে দেই, ধানের বয়স যখন একশো দিন হবে তখনই হয় কাইস্থর, আর তখনই ধানের এই যে উপরের যে প্রথম পাতাটা, এই পাতাটা ছোট হয়ে আসে, ধানের এই গলাটা মোটা হয়ে যায়, আর ওইটাকে বলা হয় পেনিক্যাল ইনিশিয়েশন বা বুটিং বা হেডিং, এবং এরপরেই বের হয় ফ্লাওয়ারিং। এই সময়টা হচ্ছে ধানের একশো দিন বয়স, অর্থাৎ আজ থেকে বিশ থেকে পঁচিশ দিন আগে এই ধান গর্ভ অবস্থায় ছিল, ঠিক কিনা সুরজ ভাই?
হুম
এবং এই ধানের ছড়া বেরোইছে আজকে কতদিন, মানে কতদিন এই যে বেরোইতেছে যে কতদিন লাগিয়া?
এই তো অনেক বাড়াইতেছে এই সপ্তাহে, এই যে আজ এই সাতাশটা দিন হয়েছে।
সাত আট দিন লাগিয়া। অর্থাৎ এই যে ধানের গর্ভ অবস্থা ছিল আজ থেকে বিশ দিন আগে, তখন কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা শীত ছিল, ঠিক কিনা ভাই?
শীত আছে, হ্যাঁ ঠান্ডা খুব আছে, আমগো কাশি আছে, অসুখ হয়ে আছে, শীতে ঠান্ডা।
শীত ছিল না? আপনারই কাশ হয়ে গেছে শীতে ঠান্ডায়, জ্বরও আছিল।
হ্যাঁ জ্বর আছে, জ্বর হয়ে টাইফয়েড হয়ে আছে,
তাইলে ওই সময় কিন্তু ধান পরাগায়ন অবস্থায় ছিল, গর্ভ অবস্থায় ছিল।
গরম
এই ওই সময় যেই ধানগুলো গর্ভ অবস্থায় ছিল, ওই ধানগুলো যেই জাতই হোক, ওইটা বের হইলেই এই ধানের কিন্তু এই অবস্থা হবে। আপনি কি বুঝতে পারছেন? এটা কিন্তু কোনো জাতের দোষ না, এটা কিসের দোষ বলেন তো? গর্ভ অবস্থায় শীত, গর্ভ অবস্থায় শীত, ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা।
তাহলে এখন এই মুহূর্তে আপনারা কি করবেন দর্শক? এই সমস্যাটি প্রতিরোধের জন্য সব সময় অগ্রহায়ণ মাসের পনেরো তারিখের পর আপনারা বীজতলা করার চেষ্টা করবেন। এই সমস্যাটি প্রতিরোধের জন্য প্রতি বিঘায় শেষ চাষের সময় অন্যান্য সকল সারের সাথে পনেরো কেজি পটাশ সার আপনারা শেষ চাষের সময় দিয়ে দিবেন। এই সমস্যাটি প্রতিরোধের জন্য আপনারা পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সের চারা রোপণ করবেন। এই সমস্যাটি প্রতিরোধের জন্য কায়স্থর অবস্থায় যখন কায়স্থর হবে, ধানের গলা মোটা হবে, ফ্লাগলিপ ছোট হয়ে আসবে, তখন বিঘায় পাঁচ কেজি পটাশ সার আপনারা উপরি প্রয়োগ করে দিবেন। তখন হয়তো আপনার শেষ কিস্তি ইউরিয়া সারও দেওয়া লাগতে পারে। ওই শেষ কিস্তির ইউরিয়ার সাথে অতিরিক্ত পাঁচ কেজি পটাশ সার উপরি প্রয়োগ করে দিবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই যদি আপনার এই জমিতে কোল্ড ইনজুরি হয়ে যায় তাহলে আপনার করণীয় কি। এই কোল্ড ইনজুরির কারণে যখন পরাগায়ন বিঘ্নিত হবে তখন কিন্তু আপনার কোনো কীটনাশক, ছত্রাকনাশক, কোনো প্রকার হরমোন, ভিটামিন দিয়ে কোনো লাভ নাই।
কোনো কাম হচ্ছে
এই অবস্থা আপনার করতে হবে, জমিতে আপনি পানি ধরে রাখবেন। এই যে আমাদের কৃষক ভাই, এই যে আপনারা দেখছেন জমিতে কিন্তু এখন পানি। সুরজ ভাই কিন্তু একটা কাজ করেছে, যখনই এই সমস্যাটি দেখা দিয়েছে সাথে সাথে উনি জমিতে পানি দিয়েছে। এই পানি দেওয়ার কারণে একটা কাজ হবে, উপরের যেই ধানগুলোতে দুধ হয় নাই, পরাগায়ন হয় নাই, সেগুলি তো বাদ, এই ছাড়াও নিচের কিছু ধানে কিন্তু দুধ হবে। কিন্তু আপনার যদি আরেকটি ভুল করেন এই অবস্থায়, তাইলে কিন্তু নিচের ধানগুলোতেও দুধ হবে না। এই সময় যদি আপনারা সকাল নয়টা থেকে এগারোটার মধ্যে কোনো স্প্রে করেন তাহলে কিন্তু এই ধানের পরাগায়ন হবে না। আপনি কি সুরজ ভাই এই গত এক সপ্তাহ দশ দিনে সকাল নয়টা থেকে বারোটা অর্থাৎ জোহরের আগের আগ পর্যন্ত কোনো স্প্রে কি করছেন আপনি?
না। কি এই যে ভাইয়ে কই আছে, কি ওষুধটা জানি দিলাম, দিছি তো আজ হরাই অনেক দিন হয়ে গেছে, হাতাশ
হ্যাঁ, কবে দিছেন? সাতাশটা দিন হয়ে গেছে। কোন টাইমে দিছেন?
দশ পনেরো দিন দিছি তো দশটার আগে,
বেলা দশটার সময়। ওই সময় কি সরাটি বাইরে ছিল?
না না না, দুই একটা বার হয়েছে।
সরা বাইছিল বাড়িছিল না, দুই একটা বেরিয়েছে। দর্শক, যদি আপনার জমিতে এরকম সরা বের হতে থাকে, আপনারা ওই অবস্থায় সকাল নয়টা থেকে এগারোটার মধ্যে কোনো প্রকার স্প্রে করতে যাবেন না। তাহলে কিন্তু এই যে কোল্ড ইনজুরির কারণে যে পরাগায়ন হলো না, আপনার এই স্প্রে করার কারণেও কিন্তু পরাগায়ন বিঘ্নিত হবে এবং এই ধানের দানা গঠন হবে না। তাই এই অবস্থায় আপনারা জমিতে পানি ধরে রাখবেন, কমপক্ষে চার আঙ্গুল পানি সবসময় জমিতে ধরে রাখবেন। আর বিঘাপতি পাঁচ কেজি মিউরেট অফ পটাশ সার অর্থাৎ লাল সার আপনারা উপরি প্রয়োগ করে দিবেন। এই উপরি প্রয়োগটা করবেন আপনারা তিনটার পরে। এবং আপনারা কুইক পটাশ অথবা রেডি পটাশ অথবা ফার্স্ট পটাশ অথবা মিম পটাশ প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে মিশিয়ে বিঘায় এক বিঘায় ষাট লিটার পানি একশো আশি গ্রাম কুইক পটাশ আপনারা ভালো করে মিশিয়ে বিকাল তিনটার সময় স্প্রে করে দিবেন। তাহলে এই কোল্ড ইনজুরি জনিত যেই ক্ষতিটা রয়েছে, যে ঝুঁকিটা রয়েছে, ধান গাছ এই ঝুঁকিটা কাটিয়ে উঠতে পারবে। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে আপনারা এই ধান সহ সকল ফল ফসলের চাষাবাদ বিষয়ক আট শতাধিক ভিডিও দেখে আসছেন।
এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে। আল্লাহ হাফেজ।